হ্যালো গাইজ, আমি আকাশ, তোমরা দেখছো আকাশ সরদার ব্লগস। তো আজ আমরা যাবো শ্রীভূমি।
আমরা আছি শ্রীভূমির গেটের সামনে একদম। আর এই যে দেখতে পাচ্ছ বিবেক রথ, এখান থেকে আমাদেরকে সোজা হেঁটে যেতে হবে, তারপরে আমরা দেখতে পাবো শ্রীভূমি তিরুপতি মন্দির। আর এই যে দেখতে পাচ্ছ এখানকার প্রবেশ গেট, গেটটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। যাক, আমরা এই রাস্তা ধরে হেঁটে সোজা এগিয়ে যাব। আর ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ কত হয়েছে। আর এই যে রয়েছে বিবেক রথটি। তো চলো আমরা এগিয়ে যাই সামনের দিকে।
আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে শ্রীভূমি মণ্ডপে যাওয়ার আগে এই যে ঘরগুলো রয়েছে এগুলো কতটাই না সুন্দরভাবে সাজানো হয়েছে লাইটিং দিয়ে।
আর কতটাই না সুন্দর লাগছে এখানকার দৃশ্যটা। তো তোমরা যারা শ্রীভূমিতে আসতে পারলে না অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও। আর এই হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তো তোমাদেরকে দেখাতে পারছি এখন শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এর দুর্গাপুজো মণ্ডপ, তিরুপতি মন্দির যেটা এখানে তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তোমরা দেখতেই পাচ্ছ এখানে তিরুপতি মন্দির। আর এর উচ্চতা প্রায় কমসে কম একশো কুড়ি ফুট তো হবেই। দেখতেই পাচ্ছ এই ধারে ধারেও স্ক্রিন লাগানো হয়েছে এখানে। আর এই হচ্ছে মূল মণ্ডপ। আর এই যে এখানে আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা দুটো তিরুপতির মূর্তি রাখা রয়েছে। আর এই যে তিলকটা করা হয়েছে না, এটা একদম অসাধারণ বলতে গেলে গাইস। আর এদিকেও স্ক্রিন রাখা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখান থেকে শ্রীভূমির দুর্গা প্রতিমাকে দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিই এখান থেকেই।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই মণ্ডপটা একদম সেরা করেছে, অবিকল তিরুপতি বালাজি মন্দিরের মতোই করেছে এটা। আর বন্ধুরা এখানে এই যে তিলকটা করেছে এটা একদম অসাধারণ করেছে।
আর ভিড়টা খালি একবার দেখো তোমরা এখানে।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত ভ্লগাররা এসছে, কত মানুষ এখানে ভিডিও করছে। তো চলো এবার আমরা লাইন দিয়ে মণ্ডপের ভিতর প্রবেশ করি। আর তোমরা দেখতেই পাচ্ছ মণ্ডপের ভিতরেটা পুরো একদম সোনালি কালারের উপরে তৈরি করা হয়েছে। আর উপরে যে ঝাড়বাতিটা লাগানো রয়েছে সেটাও খুব সুন্দর লাগছে। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ মায়ের মুখটাকে কত সুন্দরই না দেখতেই লাগছে। তো এখানে এই মণ্ডপটা এত সুন্দর বানিয়েছে আমি মুখে বলার মতো ভাষা খুঁজেই পাচ্ছি না। তোমাদের যাদের সম্ভব তারা এই মণ্ডপে অবশ্যই একবার এসে ঘুরে যেও পুজোতে। আর এখানে মায়ের অলংকারগুলো এবং অন্যান্য প্রতিমার অলংকারগুলো তোমরা দেখতেই পাচ্ছ সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি করা হয়েছে। তোমাদের এখানকার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও।
আর এদিকটা এক্সিটের জন্য করা রয়েছে। আমাদের তো এখানে ভিডিও করা কমপ্লিট হয়ে গিয়েছে। মণ্ডপের টেক্সচারটা দেখতেই পাচ্ছ, পুরো গোল্ডেন কালারের ওপরে করা হয়েছে।
তোমাদেরকে এর আগেই আমি একবার বলে দিয়েছি।
আর এটা হচ্ছে এক্সিটের দিক। তো চলো আমরা এখান থেকে এক্সিট করি। বন্ধুরা, এটা হচ্ছে এক্সিটের গেট, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওদিকটা ছিল এন্ট্রির গেট। তোমাদের এই মণ্ডপটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিকে একটি লাইক করে দিও আর ভিডিওটিকে শেয়ার করে দিও। আর তোমাদের জন্য লাস্ট কিছু সিনেম্যাটিক শর্ট রইল।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि महिषासुरनिर्णाशि भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।